আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। বিগত দিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার ফুল ফল সহ গাছ, জিও ব্যাগে ফুল সেট আপ করানো। আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটি চারাই অসাধারণ গেট আপের, আলহামদুলিল্লাহ। সবগুলোতেই ভরপুর ফুল এবং ফল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাতের নাম হচ্ছে সুপার ভাগুয়া। যারা ফুল ফল সহ ফুল সেট আপ করা জিও ব্যাগের গাছ নিতে চান, তারা আমাদের দেওয়া নাম্বারে কল করে চারার অর্ডার করতে পারবেন। আমরা চারাগুলো সুন্দর প্রসেসের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।